আসলে আসলে খেলা অন্য লেভেলে চলছে ভাই, কল্পনা করতে পারবেন না কি ঘটনা ঘটতেছে। কুমিল্লায় অলরেডি ভোটের আগে 2 উইকেট হারিয়ে বসে আছে বিএনপি। ঘটনা আসলে কি কি বুঝতে পারতেছেন না কেমনে 2 উইকেট হারাইছে? যদি সঠিক ইনসাফ কায়েম করতো নির্বাচন কমিশন, তাহলে ভোটের আগে বিএনপি 45 উইকেট হারাই বসে থাকতো। কিন্তু না, অবশেষে উইকেট রক্ষা হলো, 2 উইকেটকে কোনোভাবে রক্ষা করতে পারে না বিএনপি। ঘটনা আসলে বলি, একটা হচ্ছে, একজন হচ্ছে কুমিল্লা গফুর ভূঁইয়া, আরেকজন হচ্ছে কুমিল্লা 10 আসনের গফুর ভূঁইয়া বিএনপি মনোনীত এমপি প্রার্থী, তিনি নির্বাচন করতে পারবেন না। আরেকজন হচ্ছে কুমিল্লা 4 দেবিদ্বার আপনার মঞ্জুরুল আহসান মুন্সি, তিনিও নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন না। তো এখানে খেলাটা কি ঘটছে, একজনের ঋণ খেলাপি ছিল, আরেকজনের দ্বৈত নাগরিকত্ব ইস্যু। এখন কথা হচ্ছে, এই যে ঋণ খেলাপি দ্বৈত নাগরিকত্ব ইস্যু, এটা তো অলরেডি অনেককে নির্বাচন করার বৈধতা দিয়েই দিছে, তাহলে এই দুজন কেন ফাইন মারা খাইলো? কেন এই দুজনের আসনে যারা প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল তারা একটু ঘাটতেরা, তারা ঘাট সোজা করে নাই, নির্বাচন কমিশনের গোষ্ঠী উদ্ধার করা ছাড়ছে যে আপনি কিসের যুক্তিতে এই ধরে এদেরকে নির্বাচন করার সুযোগ দিবেন? আবার যে 45টি আসন নির্বাচন করার সুযোগ দিছে, সে আসনে যারা ছিল তারা ঘাড়তেরা ছিল না, নরম সরম পাইছে, ধরাই দিছে। দেখেন আমাদের যে প্রার্থীরা দাঁড়াইছে তাদের কি ইশতেহার দিচ্ছে যে আমরা ক্ষমতা আসলে আপনাদেরকে হ্যান করে ফেলমু, ত্যান করে ফেলমু, ফ্যামিলি কার্ডে 2500 টাকা করে দেবো, অথচ নিজে একলাই ব্যাংকের হাজার হাজার কোটি টাকা খায়া বয়া রয়েছে। আরে ভাই, তোর যদি এত টাকা লাগে তুই নির্বাচনে ক্ষমতা আসলে কারে কি দিবি? দর্শক শ্রোতা, ঘটনা হচ্ছে শুরু থেকে আমরা যেটাকে দেখতেছি কুমিল্লা 4 দেবিদ্বার আসনের মঞ্জুরুল আহসান মুন্সি ঋণ খেলাপির দায়ে শেষ পর্যন্ত তার আপিল খারিজ করে দেয় আদালত। সেখানে 11 দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ আপনার খুব জিতার রাস্তাটা বলতে গেলে সহজ হয়ে গেছে। অন্যদিকে বিএনপির গফুর ভূঁইয়াও নির্বাচন করতে পারবেন না। সেখানে বলা হয়েছে আসলে নির্বাচনে সংসদ নির্বাচনে কুমিল্লা 10 আসনে বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়া প্রার্থিতা ফিরে পেতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে করা লিভ টু আপিল খারিজ করে দেওয়া হয়েছে। ফলে তিনি আর নির্বাচন করতে পারবেন না। তার বিরুদ্ধে বিদেশি নাগরিকদের তথ্য গোপন করার অভিযোগ আনা হয়। এই দুইটি কারণে দুইজন ব্যক্তি নির্বাচন করতে পারবেন না। তবে দুঃখের বিষয় হচ্ছে বাকি আসনে 45 জন ঋণ খেলাপি এবং আরও 16 থেকে 17 জন দ্বৈত নাগরিকত্ব থাকা সত্ত্বেও তথ্য গোপন করেছে, কিন্তু তাদেরকে সুযোগ দিয়েছে। এখন দেখেন হাসনাত আবদুল্লাহকে চাইলেও নির্বাচন কমিশনার ভুংসুং বুঝাই দিয়ে পাঠিয়ে দিতে পারতো না, যার কারণে হাসনাত আবদুল্লাহর আসনে আউট, মাল আউট, বিএনপির খেলা ওখানে শেষ। অন্যদিকে আপনার কুমিল্লা 10 আসনে সেখানেও কিন্তু হেভিওয়েট প্রার্থী ছিল জামাত, ও দুঃখিত, সেখানে মূলত জামায়াতের প্রার্থী সেখানে ইয়ে করে না, এখানে করছিল বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিযুদ্ধ জোটের মুক্তিজোট প্রার্থী কাজী নুরুল আলম সিদ্দিকী গফুর ভূঁইয়ার প্রার্থিতা চ্যালেঞ্জ করেছিল। শেষ পর্যন্ত তিনি বিজয়ী হয়েছেন, গফুর ভূঁইয়া আউট হয়ে গেছে। তো এ হইল অবস্থা। আসলে যারা এই কাজগুলো করেছে তাদেরকে সাধুবাদ দেওয়া উচিত। এভাবে চোরদের এবং দ্বৈত নাগরিকদের সাইজ করে দিতে হবে। আরে বেটা, তুই রইছিস অন্য দেশের নাগরিক, তুই দেশে এসে কি উপকার করবি? 5 বছর এমপি থাকবা আর লুটপাট করে দেশে পাচার, নিজের দেশে পাচার করবা। বাংলায় কথা বললো, সে তো এখন অন্য দেশের নাগরিক, ওই দেশে পাচার করবো, এরপরে চলে যাবো প্লেনে কইরা, বস খাইবো, পুরো পরিবার বিন্দাস সময় পার করবো জনগণের টাকা দিয়ে। আবার যখন সুসময় আসবো, নির্বাচন আসবে, আবার ফিরবো, কইবো আপনাদেরকে সেবা করতে চাই। বেটা, সেবা করতে হইলে আগে নিজের নাগরিকত্ব ছাইরা দেশে আসো।